তোমরা যদি আত্মার উপর বিশ্বাস না করো তাহলে তোমার জন্য ভিডিওটি। তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে একটি লোক যে কিনা ঘুমিয়ে আছে একটি হাসপাতালের রোগীদের বেডে। সে লোকটি আত্মা কিভাবে বেরিয়ে চলে গেল। একজন ইউটিউবার যে একটি ভিডিও বানাবার জন্য একটি গির্জায় চলে আসে রাতের দিকে। এই ইউটিউবারটি নিজের ক্যামেরা রেকর্ডিং অন করে গির্জাটির এদিক ওদিক দেখতে থাকে। তখন হঠাৎ করে একটি ছোট্ট বাচ্চা তার সামনে চলে আসে। সে বাচ্চাটিকে ধরার জন্য এই ইউটিউবারটি দৌড়ে তার কাছে যায়, কিন্তু তাকে কোনো মতে ধরতে পারে না। এই ভিডিওটি দেখে তোমাদের কি মতামত অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও। এই ভিডিওটি দেখতে পাবে একটি লোক যে কিনা অনেক গভীর রাত্রে নির্জন রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে। তখন তার গাড়ির সামনে এমনই একটি অদ্ভুত জিনিস চলে আসে যা দেখে তোমরা চমকে যাবে। তোমরা আগে ভিডিওটি দেখো। একটি বাড়িতে একটা বাচ্চা কান্না করছে, কিন্তু এই বাড়িতে মালিকটি খোঁজাখুঁজি করছে অনেকক্ষণ থেকে এই কান্না করা বাচ্চাটিকে, কিন্তু কোনো মতে খুঁজে পাচ্ছে না। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ একটি বাচ্চার মতো কিছু একটা ছায়া যে কিনা হেঁটে চলে যাচ্ছে। এই ভিডিওটি দেখে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। পৃথিবীতে কত ধরনের মানুষ আছে, তাদের মধ্যে এমন কিছু কিছু মানুষ আছে যারা নতুন নতুন জায়গায় গিয়ে আনন্দ পায়। ঠিক তেমনই একটি লোক যে কিনা একটা পুরনো হাসপাতালে ঢুকে পড়ে, আর এই হাসপাতালটি অনেক দিন থেকে বন্ধ আছে, তার সত্ত্বেও রাতের দিকে এই লোকটি হাসপাতালে ঢুকে পড়ে, কিন্তু লোকটি ভাবতে পারেনি তার সাথে আগে কি হতে চলেছে।
I don't know what it is, man, but this place is creepy.
I wanna get the f out of here. All right, guys, so I'm gonna go ahead and look over here. Checking the rooms and dude, f this shit, honestly, like, yeah, f this shit. All right, guys, I'm at the empty floors. I was hearing some noise coming up right now.
এই ভিডিওগুলি দেখে তোমাদের কি মতামত অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও। আরও এরকম ভিডিও পেতে তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।